এটা মূলত হযরত মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহির সময়ে নারী নীতিমালার যে পুরানো ইস্যু ছিল, ওইটাকেই নতুন মোড়কে জাতির সামনে নিয়ে আসা হয়েছে। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, কারণ এটা শুধুমাত্র বাংলাদেশ কেন্দ্রিক বিষয় নয়, এটা আন্তর্জাতিক বৈশ্বিক একটা আন্দোলনের সিস্টেম, যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সম্প্রতি ভারতে যে ওয়াকফ বিল নিয়ে আইন, যে কালো আইন পাশ করার এবং পরবর্তীতে এটা সুপ্রিম কোর্টে স্থগিত, এবং স্থগিত হয়ে যাওয়ার পরে কাশ্মীরের যেই ইস্যু, এখন কিন্তু ওই বিষয়টা নিয়ে পুরা ভারত চুপচাপ, পুরা ভারতবর্ষের মুসলমানরা এই বিষয় নিয়ে কোনো কথা বলবে ওই অবস্থা নাই। ঠিক সেই সময় হযরত মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির সেই সময় নারী নীতিমালা উপলক্ষে যখন হযরত রহমতুল্লাহ আলাইহি হরতালের ডাক দিয়েছিলেন এবং ওলামায়ে কেরাম প্রতিরোধের ডাক দিয়েছিলেন, সেই সময় এটাকে স্থগিত রাখা হয়েছে। এখন আবার সুযোগ বুঝে ওইটার নাম পরিবর্তন করে আবার এটাকে আমাদের সামনে নিয়ে আসছে। ঠিক একইভাবে ইন্ডিয়ার ওয়াকফ আইন এখন স্থগিত রাখছে, আবার কদিন পরে দেখবেন সুযোগ বুঝে এটাকে পাশ করে দেবে। এই পলিসি আমাদেরকে বুঝতে হবে। তো এই জন্য আজকের এই পলিসি এটা যে এখানেই পর্যন্ত শেষ, বিষয়টা এরকম নয়। এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ এটা আমাদের এই বাংলাদেশের সর্বস্তরের মানুষের ঈমান আকীদা সংরক্ষণের সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়। তো এই জন্য স্বাভাবিকভাবেই যখনই ঈমান আকীদার উপর আঘাত আসবে আর হেফাজতে ইসলাম বাংলাদেশ চুপচাপ বসে থাকবে, এটা হতেই পারে। এই জন্য ঢাকায় হবে এবং সেটা তারিখ নির্ধারণ হয়, আপনারা দেখেছেন 20 তারিখে কাকরাইলের ডিপ্লোমা, সেখানে প্রায় 150-র কাছাকাছি ওলামায়ে কেরাম, 200 জনের মধ্যে অনেকেই মৃত্যুবরণ করছেন। হ্যাঁ, 165 আপনার শেষ যে দস্তখত হয়েছে, তো ওই দস্তখতের ওলামায়ে কেরাম বিভিন্নভাবে এটার পক্ষে বিপক্ষে বিচার বিশ্লেষণ করে সর্বশেষ সর্বসম্মতিক্রমে এই মহাসমাবেশের সিদ্ধান্ত হয়। এই জন্য এই কর্মসূচিকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে কোনো ধরনের অনেক সময় ফেসবুকে অনেক ধরনের অপপ্রচার চালানো হয়, কিন্তু যেহেতু আমাদের সর্বসম্মতিক্রমে আমাদের আমির হেফাজত এবং মহাসচিব আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুহু সহ কেন্দ্রীয় মুরব্বীদের সর্বসম্মতিক্রমে এই মহাসমাবেশ আমাদের সামনে সিদ্ধান্ত হয়েছে, এই জন্য এটা থেকে পিছনে তাকানোর বা কোনো সমালোচনা করা এটা আমাদের কোনো সুযোগ নেই।
এটা হলো আমার 1 নম্বর বক্তব্য। 2 নম্বর বক্তব্য, ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ওলামায়ে কেরাম বানিয়েছেন, আর ওলামায়ে কেরামের দায়িত্ব তিনটা। একটা হলো তাফাক্কুহ ফিদ্দিন, আরেকটা হলো তাহাফফুজে দ্বীন, আরেকটা হলো এশাআতে দ্বীন। এটা আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহি। আলহামদুলিল্লাহ, তাফাক্কুহ ফিদ্দিন এবং এশাআতে দ্বীনের আলহামদুলিল্লাহ আমরা খেদমত করতেছি। কিন্তু তাহাফফুজে দ্বীন, দ্বীনকে হেফাজত করা, এটা যেমন ধর্ম ব্যবসায়ী, লেবাসধারী যে সমস্ত বাতিল ফেরকা আছে, এদের কাছ থেকেও যেমন আমাদের ইসলামকে হেফাজত করতে হবে, ঠিক তদ্রূপ যারা বিভিন্ন মোড়ক পাল্টিয়ে সাংগঠনিকভাবে ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করবে, তাদের জবাবটাও সাংগঠনিকভাবে দিতে হবে আমাদের। আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির হাওলা দিয়ে বলতেন, বাতিল যেইভাবে আক্রমণ করে সেই মেজাজে তাকে প্রতিরোধ করতে হয়। তো এই জন্য এখন বর্তমান সময়ে বাতিল সাংগঠনিক প্রক্রিয়া আসতেছে। এই জন্য আমরা যেহেতু আমাদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আছে হেফাজতে ইসলাম, এই জন্য এই হেফাজতে ইসলামের ব্যানারেই হেফাজতে দ্বীনের এই দায়িত্ব আমরা সবাই আমাদেরকে পালন করতে হবে। এটা হলো 2 নাম্বার কথা। 3 নাম্বার কথা যে আমরা কিভাবে পালন করবো। আলহামদুলিল্লাহ, আমি আসার পর থেকে, আগে থেকেও বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ পরামর্শ দিচ্ছেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাখছেন। এগুলোর পাশাপাশি আমি যে বিষয়টা যুক্ত করতে চাই, বারবার এই কথা আসতেছে যে হেফাজতে ইসলাম।